আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম তোমাদের যেই একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন সিস্টেমটি, সেই সিস্টেমটির সার্ভার যেটি রয়েছে সেই সার্ভার ডাউন থাকার কারণে অনেকে কিন্তু সকাল থেকে আবেদন করেছে, এখন কিন্তু সেই ওয়েবসাইটে ঢুকছে না। অনেকের কাছ থেকে সেরকম তথ্য পাওয়া যাচ্ছে, অনেক ওয়েবসাইটে অনেক জায়গা থেকে আবার ঢুকছে, অনেক জায়গা থেকে ঢুকছে না। তো এখনই আমি এই জিনিসটি দেখিয়ে দেবো তোমাদেরকে যে এই ওয়েবসাইটে ঢুকছে কি না। ওয়েবসাইটে কিন্তু আপনার নেট কানেকশনটি ভালো করে চেক করে আপনি কিন্তু ঢুকতে পারবেন। ওয়েবসাইটে কিন্তু ঢুকছে, এখন 4:33 বাজে। তো এইখানে তারা ওয়েবসাইটটি আপডেট নিয়ে তারা কিন্তু সকাল থেকে কাজ করছিল এবং আপডেট করার কারণে কিন্তু তাদের যে ওয়েবসাইট আপডেট রয়েছে সেই ওয়েবসাইট আপডেট করার কারণে কিন্তু অনেকেরই সেই সার্ভার কিন্তু অনেক জায়গা থেকেই অনেকেই বলছে যে সার্ভার ডাউন ছিল, সার্ভার কাজ করছিল না। তো এখন কিন্তু সার্ভার কাজ করছে, এখন কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা যাবে এবং আপনি এখানে সহজেই লগ ইন এবং সাইন আপ করতে পারবেন। আরেকটি বিষয় বলে রাখি যে এখনও যারা চেষ্টা করেই যাচ্ছেন তারা চেষ্টা করতে থাকুন, ভালো নেট কানেকশন নিয়ে অবশ্যই চেষ্টা করতে থাকুন, তাহলে কিন্তু সার্ভারে প্রবেশ করবে। এবং একটি বিষয় বলে রাখি, যেহেতু সারা বাংলাদেশের ঘূর্ণিঝড়ের যেই একটা তাণ্ডব, সেই তাণ্ডব যেহেতু চলছে সারা বাংলাদেশে, সেই কারণে সারা বাংলাদেশে অনেক জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। যেহেতু এরকম একটা অবস্থা, সেই কারণে কিন্তু অনেক জায়গা থেকে সার্ভার ডাউন দেখাচ্ছে, সার্ভার কিন্তু প্রবেশ করছে না। এখানে কিন্তু আপনার চাইলে লগ ইন করতে পারবেন, লগ ইন করে কিন্তু পাসওয়ার্ড এবং ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। যারা এর আগে আইডি ক্রিয়েট করেছেন এবং যারা ক্রিয়েট করেননি তাদের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু অ্যাকাউন্ট আবার কিন্তু তৈরি করতে পারবেন। এই জন্যই আমি বলে রাখি যে একাদশ শ্রেণীর যে এই স্মার্ট ভর্তি সিস্টেম, সেই স্মার্ট ভর্তি সিস্টেমটা এই ওয়েবসাইট ওয়েব পোর্টালটা সার্ভার ডাউনের কারণে কখনো কখনো প্রবেশ করছে, আবার কখনো কখনো প্রবেশ করছে না। তো যাদের প্রবেশ করছে না তারা কিন্তু চেষ্টা করতে থাকবেন, তাড়াহুড়ার কোনো বিষয় নেই এখানে। এবং এই স্মার্ট ভর্তি সিস্টেম আপনি কিন্তু আপনার মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এখানে কিন্তু আমার চ্যানেলে কিন্তু খুব সহজ পদ্ধতিতে কিভাবে আবেদন করতে পারবেন, বিকাশে পেমেন্ট করতে পারবেন, সব বিষয় কিন্তু দেওয়া রয়েছে। আমি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, বা আপনি চ্যানেলে গিয়ে কিন্তু আপনি সেই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো এখন কিন্তু আমি ভিডিওর এই ওয়েবসাইটে কিন্তু আমি প্রবেশ করেছি। ওয়েবসাইটে কিন্তু সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে। তো ওয়েবসাইটটিতে কিন্তু এখন প্রবেশ করা যাচ্ছে। যারা এখনও প্রবেশ করতে পারেননি তারা কিন্তু অনবরত চেষ্টা করতেই থাকবেন, তাড়াহুড়ার কোনো বিষয় নেই। যেহেতু 12 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে, আপনারা কিন্তু সেই 12 তারিখের আগে আবেদন করলে কিন্তু কলেজে কিন্তু আপনার কলেজ কিন্তু চয়েস দেওয়া হয়ে যাবে। এইটা নিয়ে মাথায় টেনশন নেওয়ার কোনো কারণ নেই। তো এটাই পরিশেষে এটাই বলবো যে যাদের ওয়েবসাইটে ঢুকছে না তারা চেষ্টা করবেন, চেষ্টা করতেই থাকেন, অবশ্যই কিন্তু ঢুকবে। যেহেতু আমার এখান থেকে ঢুকছে, হয়তো কারো কোনো জায়গা থেকে ঢুকছে না, নেট কানেকশন স্লো থাকার কারণে বা অনেক সময় সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। তোমরা যারা চেষ্টা করছো চেষ্টা করতেই থাকো, আর তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো আমি আজকের ভিডিওতে বেশি কিছু কথা বলবো না, এগুলাই বলার কারণে আমারও কিন্তু আমার এলাকায় বিদ্যুৎ নেই, যেহেতু অনেক জায়গায় যেহেতু বিদ্যুৎ নেই, তোমরা মোবাইলে ডাটা ভরে অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব সহজেই পারবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।